আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। যদি আপনি সর্বক্ষেত্রে সফলতা লাভ করতে চান, ব্যবসা-বাণিজ্যে সফলতা লাভ করতে চান, কাজ কারবারে সফলতা লাভ করতে চান, মোট কথা আপনার জীবনে সর্বক্ষেত্রে যেন আপনি সফল হতে পারেন, তার জন্য আজকের এই ওজিফা। এই ওজিফা করার উসিলায় ইনশাআল্লাহ আপনি সফলতা বা কামিয়াবি অর্জন করবেন, আপনার কাজে সফল হবেন। অথবা যদি আপনি কোনো কাজ কারবারে আটকে যান অথবা কোনো সমস্যায় পতিত হন বা হয়ে গিয়েছেন, সেই সমস্যার সমাধান হচ্ছে না, তাহলে প্রত্যেক দিন এই ওজিফাটি করুন। প্রত্যেক দিন অজু অবস্থায় এই ওজিফাটি করবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং যে কোনো নামাজের পর বসে সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর দশ বার দশ বার সূরায়ে মুজাম্মিল তেলাওয়াত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। এভাবে সম্পূর্ণ Surah শেষ পর্যন্ত পড়ুন। মোট দশ বার পড়ুন। শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর dua করুন। ইনশাআল্লাহ খুব দ্রুত সফলতা লাভ করবেন, আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে, আপনার সকল সমস্যা দূর হয়ে যাবে। প্রত্যেক দিন এভাবে যদি সকালবেলা দশ বার সূরায়ে মুজাম্মিল তেলাওয়াত করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সকল ঋণ আদায় হয়ে যাবে এবং যেখানে হাত দিবেন আপনার সকল কাজে সফলতা লাভ হবে। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।